নির্বাচন নিয়ে জনমনে নানা প্রশ্ন, সংশয় ত্রয়োদশ সংসদ। আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠানের কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। তার নির্দেশনা মতে নির্বাচন কমিশনও ইসি সার্বিক প্রস্তুতি নিতে শুরু করেছে। প্রধান উপদেষ্টার ঘোষণায় রাজনৈতিক দলগুলোও নির্বাচনী প্রস্তুতিতে জোরেশোরে নেমেছে। বেশ কিছু দল তাদের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। দেশ এখন নির্বাচনমুখী। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি বলেছেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। এমন কোনো শক্তি নেই যে নির্বাচনকে বিলম্বিত করতে পারে। প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, সে অনুযায়ী নির্বাচন হবে। এরপরও প্রধান উপদেষ্টা ঘোষিত ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কি না, এই প্রশ্ন এখন দেশের সাধারণ মানুষের মুখে মুখে। শহর বা নগর থেকে শুরু করে গ্রামগঞ্জ পর্যন্ত আড্ডা, অফিস, গণপরিবহন কিংবা বাজার, সবখানেই আলোচনার কেন্দ্রবিন্দু নির্বাচনের ভবিষ্যৎ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নির্বাচন প্রসঙ্গ। মূলত জুলাই সনদ ঘোষণা নিয়ে জটিলতা ও সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবির সুরাহা না হওয়ায় নানা প্রশ্ন তৈরি হয়েছে, দেখা দিয়েছে শঙ্কা। অবশ্য গতকাল বৃহস্পতিবার এক অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা জানি বিশ্বের অনেক দেশেই নির্বাচনে পিয়ার পদ্ধতি চালু রয়েছে। তবে বাংলাদেশের আর্থসামাজিক, ভৌগোলিক ও রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচনের জন্য এই পদ্ধতি এখনও উপযোগী নয়।